ইরানের রাজপথ যখন টালমাটাল বিদ্রোহের স্লোগানে, ঠিক তখনই দৃশ্যপটে এক অভাবনীয় মোড়। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো যখন ইরানের পতনের ক্ষণ গুনছিল, ঠিক সেই মুহূর্তে খামেনির এক ডাকে পাল্টে গেল সব হিসাব। বিশাল জনসমুদ্র যেন দুর্ভেদ্য প্রাচীর হয়ে দাঁড়াল ইসলামী বিপ্লবের রক্ষায়। ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন প্রদেশে সরকারপন্থী লক্ষাধিক মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ ও সমাবেশ করেছে। ১২ জানুয়ারি স্থানীয় সময় দুপুর ২টা থেকে তেহরান সহ অধিকাংশ প্রদেশে সমাবেশ শুরু হয়। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, সমাবেশ থেকে ইসলামী প্রজাতন্ত্রের প্রতি অটল সমর্থনের বার্তা দেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ছবিতে রাজধানীর এনকেলাব স্কোয়ারের দিকে জনস্রোত এগিয়ে যেতে দেখা যায়। সমাবেশে অংশ নেওয়া বিক্ষোভকারীরা আমেরিকার মৃত্যু ও ইসরায়েলের মৃত্যু স্লোগান দেন। পাশাপাশি অনেককে আল্লাহর শত্রুদের মৃত্যু হোক বলেও স্লোগান দিতে শোনা যায়। এই কর্মসূচিকে জাতীয় প্রতিরোধ মিছিল হিসেবে আখ্যা দিয়েছে কর্তৃপক্ষ। বিশাল এই সরকারপন্থী সমাবেশে যোগ দেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পেজেশকিয়ানকে মিছিলরত মানুষের সঙ্গে হাঁটতে এবং জাতীয় পতাকা হাতে থাকা নাগরিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। টানা সহিংস বিক্ষোভ ও অর্থনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে আয়োজিত এই বিক্ষোভকে সংকট কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন অনেকে।
هم مذاکرهشون و هم حمایتشون همه فریب بوده و فقط می‌خوان که ما رو مثل سوریه و عراق ناامن بکنن کشورمون رو و این ایران رو تجزیه بکنن و.
মার্কিন যুক্তরাষ্ট্র যেসব আলোচনার কথা বলে তার সবই আসলে প্রতারণা। তারা কেবল ইরানকে অনিরাপদ এবং বিভক্ত করতে চায়, ঠিক যেমনটি তারা সিরিয়া এবং ইরাকে করেছিল।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশজুড়ে হওয়া সরকারপন্থী মিছিলে অংশ নেওয়া মানুষদের অভিনন্দন জানিয়েছেন। তিনি বলেছেন, এই মিছিল ছিল যুক্তরাষ্ট্রের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। তার মতে, দেশের ভেতরের বিশ্বাসঘাতক দালালদের দিয়ে বিদেশি শত্রুরা তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে চেয়েছিল, কিন্তু সরকারপন্থী এই মিছিল সেই পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। বিশ্লেষকদের অনেকে মনে করছেন, সরকারপন্থী এই মিছিল ইরানের বর্তমান শাসক গোষ্ঠীর জন্য রাজনৈতিক ঢাল হয়ে দাঁড়িয়েছে। টানা বিক্ষোভ চলতে থাকলে অনেক সময় পুলিশ বা নিরাপত্তা বাহিনীর সদস্যদের মধ্যেও দ্বিধা বা ক্লান্তি তৈরি হতে পারে। যখন রাস্তায় লাখ লাখ মানুষ সরকারের সমর্থনে নামে, তখন নিরাপত্তা বাহিনী মনে করে তাদের পেছনে জনগণের সমর্থন আছে। এটি তাদের কঠোরভাবে বিক্ষোভ দমনে মানসিকভাবে উৎসাহিত করে। যুক্তরাষ্ট্রের অনেক নীতি নির্ধারক বিশ্বাস করেন যে ইরানের সরকার জনবিচ্ছিন্ন এবং প্রবল চাপের মুখে এটি ভেঙে পড়তে বাধ্য। ফলে এই সরকারপন্থী জনস্রোত কেবল একটি মিছিল নয়, বরং পশ্চিমাদের জন্য একটি বড় ধরনের কূটনৈতিক ধাক্কা। ইরানের দেয়ালে যখন ভাঙনের সুর শোনা যাচ্ছিল, ঠিক তখনই রাজপথের এই বিশাল উপস্থিতি সেই ফাটলগুলোকেই যেন সাময়িকভাবে হলেও ঢেকে